ফ্রেশ পাসপোর্টে কিভাবে বিদেশ যাবেন, আজকে এটা নিয়ে আলোচনা করব। ফ্রেশ passport, আমি ওদিন এসবি অফিসে গিয়েছিলাম, একটা ছেলে স্টুডেন্ট, ও বলল যে কোথায় যেন যেতে চাচ্ছিল, নেপাল যেতে চাচ্ছিল, তাকে আটকে দেয়, ফ্রেশ পাসপোর্ট তার। আরেকজন বলল যে আমি দুবাই যেতে চাচ্ছিলাম, দুবাই যাওয়ার আগে আমাকে আপলোড করে দেয়, তারও ফ্রেশ পাসপোর্ট ছিল। তাহলে এই বিদেশ যেতে হলে বা কোনো দেশে ঘুরতে যেতে হলে ফ্রেশ পাসপোর্টগুলো দিয়ে কিভাবে আপনি ঘুরতে যেতে পারবেন, কি প্রসেসিং করলে আপনার যাওয়ার সুবিধা হবে বা কি করলে ইমিগ্রেশন আপনাকে আটকাবে না, সেই বিষয়গুলো আজকে শেয়ার করব। দুইটা তিনটা বিষয়, খুব বেশি না। সেগুলো হচ্ছে একটা একটা আমি বলি। একটা হচ্ছে যে আপনার পাসপোর্ট যদি মনে করেন পুরোটাই ফ্রেশ বা নতুন করেছেন, কিন্তু আপনি বাইরে ঘুরতে যেতে যাচ্ছেন, এর মাঝে যদি আপনি বয়স যদি হয় আপনার 22, 23, 24, 25, 26 এরকম, তাহলে তো আরো মুশকিল। এইসব ক্ষেত্রে আপনি কি করবেন, আপনার করণীয় কি? এইসব ক্ষেত্রে আমি বলবো যাদের এই টাইপের 22, 23, 24 বছর বয়স আছে, আমি কয়েকটা ধাপে ধাপে বলছি, তারা যেটা করবেন, আপনার ফ্যামিলির সাথে বাইরে যাওয়ার চেষ্টা করেন। ফ্যামিলির সাথে, যদি ফ্যামিলির সাথে যেতে না পারেন তাহলে আপনাকে ঝামেলা করবে। এটা হচ্ছে সহজ সমাধান। আর আরেকটা সমাধান হচ্ছে, যদি আপনার যেসব দেশে, যেমন ভারত হতে পারে, ভারত যদি আপনার 18 বছর প্লাস হয় তাহলে কিন্তু ভারত আপনাকে যেতে দিবে। ভারত গেলে কিন্তু আপনি অনায়াসে যেতে পারবেন, কোনো রেস্ট্রিকশন নাই। ভিসা করার ক্ষেত্রে নতুন আর পুরাতন নাই, সবাইকে ভারত ভিসা দেয়, কোনো অসুবিধা নেই। আপনি সিঙ্গাপুর, মালয়েশিয়া ভিসা করতে যাবেন, দেখবেন যে আপনার কোনো দেশ ট্রাভেল করা না থাকলে ওরা ভিসা দেয় না, কারণ ওদের অনলাইনে যখন আবেদন করা হয়, বিশেষ করে মালয়েশিয়া, তখন কিন্তু একটা রেস্ট্রিকশন, সরি, একটাই দেওয়া থাকে, অপশন দেওয়া থাকে, সেখানে মানে ট্রাভেল হিস্ট্রি, পূর্বের ট্রাভেল হিস্ট্রি দিতে হয়, তখন কিন্তু প্রবলেম হয়। কাজেই এইসব ক্ষেত্রে কিন্তু ইন্ডিয়া ঢুকেন কোনো প্রবলেম নাই, বা মানে নতুনদের ক্ষেত্রে ইন্ডিয়া হচ্ছে সবচেয়ে সহজ একটা জায়গা। আর যদি কেউ নেপাল যেতে চান তাহলে কিন্তু আটকাবে। সেক্ষেত্রে আপনার করণীয় কি? সেক্ষেত্রে আপনি আপনার পরিবারের সাথে যান, অথবা যারা ট্যুর অপারেটর আছে এবং যারা সাথে যায় তারা কিন্তু তাদের কাছে যদি আপনি এনশিওর করেন যে আপনি ফেরত আসবেন, তারা কিন্তু তাদের দায়িত্বে সেটা নিয়ে যাবে। এরপর মানে 20, 22, 23, 24, 25 বছর বয়স যদি হয়, মানে স্টুডেন্ট লেভেলের যদি হন। আর যদি আপনার গেট আপটা, যদিও শুনতে খারাপ শোনা যায়, আপনার কেউ মাইন্ড করবেন না, যেটা হচ্ছে, যেটা আমি এসবি অফিসারদেরকে ট্রেনিংই দেওয়া হয়, আপনার গেট আপ দেখেই কিন্তু তারা প্রথমেই ধরে নেবে যে আপনি ট্যুরিস্ট ভিসায় ওয়ার্কের জন্য যাচ্ছেন, অর্থাৎ মানে যাবেন ট্যুরিস্ট ভিসায় কিন্তু সেখানে কাজের উদ্দেশ্যে যাবেন, মানে আপনি ট্যুরিস্ট ভিসার নাম করে যাবেন আর ফিরবেন না, এটা ধরে নেয়। কিছু গেট আপ আছে, যেমন কোনো স্মার্ট একটা ছেলে গেট আপ ভালো, তার কথাবার্তা শুনলে কিন্তু বোঝা যাবে সে ঘুরতে যাবে না কি করতে যাবে, সেটা কিন্তু তারা বুঝতে পারে। এর মাঝেও কিছু ভুল করে, এর মাঝেও কিছু ভুল হয়, সেটা সব ক্ষেত্রে হয় না।
মানে কিছু ভুল হয় যেটা তাদেরকে যদি সুপার রিকোয়েস্ট করা হয় তখন ছেড়ে দেয়। যেমন নেপাল গিয়েছিলাম, আমার কয়েকজনকে আটকে দিচ্ছিল, আমি রিকোয়েস্ট করলাম, তারা ছেড়ে দিল। এরকম কিছু হয়, মানে সাথে লোক যদি কেউ যায়, তারা যদি দায়িত্ব নেয় বা বোঝাতে সক্ষম হয় এসবি অফিসারদেরকে বা ইমিগ্রেশন অফিসারদেরকে, তাহলে কিন্তু তারা সে বিষয়টা বুঝে। যেমন আমার সিঙ্গাপুর মালয়েশিয়া গ্রুপ, মানে চারজনের একটা গ্রুপ যাচ্ছিল, তিনজন যেতে পেরেছে, একজন পারেনি, একজন পারেনি। এই ক্ষেত্রে তো তার টাকা টুকা যা ছিল সব লস। এখন এইসব ক্ষেত্রে যারা এরকম যাচ্ছেন তাদের আরো কয়েকটা পয়েন্ট বলি। যে আমি তো বললাম যে স্টুডেন্ট থাকলে বাবা মার সাথে যান, ঝামেলা নাই, বা কারো গ্রুপে যান, গ্রুপে গেলে তখন একটু ঝামেলা কম হয়। তবে ঝামেলা হয় যদি আপনার ট্রাভেল হিস্ট্রি ইন্ডিয়া হলেও থাকে, তাহলে কিন্তু আপনি নেপাল যান, শ্রীলঙ্কা, মালদ্বীপ যান, কোনো ঝামেলা নাই। কিন্তু ট্রাভেল হিস্ট্রি যদি আপনার না থাকে তাহলে প্রবলেম। আর যদি গেট আপ আপনার বাজে হয় বা আপনি স্মার্ট লুকিং না, মানে দেখতে আপনাকে স্মার্ট মনে হচ্ছে না, তখন কিন্তু আপনার তারা ধরে নেবে যে আপনি কাজের জন্য যাবেন, আপনাকে যেতে দিবে না। তবে করাপশন জিনিসটা কিন্তু সব দেশেই হয় মোটামুটি, কোনো দেশে বেশি কোনো দেশে কম। আমাদের যেমন মানে পেট ভরে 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 গলা পর্যন্ত করাপশন চলে আসছে, আর খাওয়ার জায়গা নাই, তারপর আমরা ঠেলতে থাকবো, মানে ইলিগেল করতে থাকবো। আমাদের ইমিগ্রেশন কিন্তু এই সুযোগটা আছে। অনেকেই মানে এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে যায়, যারা ম্যান পাওয়ারের বিজনেস করে তাদের সাথে এয়ারপোর্টে অনেক লোকের সাথে যোগাযোগ আছে, কন্ট্যাক্ট আছে, সেটা হয়। যারা এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে যাবে তাদের কিন্তু যেতে পারে। এটা আপনি লুঙ্গি পরে যান আর যাই যান। যেমন আমি দিল্লি যাচ্ছিলাম অক্টোবর মাসের 30 তারিখ, আমার সাথে দুজন ব্যক্তি গেল, দুজনই ওরা কখনোই মানে লুঙ্গিটাও ঠিক মতো পরতে পারে না। শরীরের গেট আপ বলেন, একজন কৃষক যদি আপনি যতই তাকে প্যান্ট শার্ট পরিয়ে দেন তাকে কিন্তু কৃষকই লাগবে। আর যারা পড়াশোনা করে কৃষি কাজ করে সেটা ডিফারেন্ট ইস্যু। যারা পড়াশোনা করে দেশে কৃষি কাজ করছে তারা বাইরে যাওয়ার জন্য উদ্গ্রীব হয় না, তারা এখানে স্বাবলম্বী, তারা ঘোরার জন্য যায়, সেটা আলাদা বিষয়। কিন্তু যারা একজন সারা জীবন কৃষি কাজ করে আসছে, হাতের অবস্থা, পায়ের অবস্থা, শরীরের অবস্থা দেখলে বোঝা যায়, তার গেট আপ দেখলে বোঝা যায় সে কৃষক মানুষ, তাকে ট্যুরিস্ট ভিসা নিশ্চয়ই ভিয়েতনাম বা কম্বোডিয়া যাওয়ার কোনো সুযোগ নাই। মাঝখানে কিন্তু ভিয়েতনাম দুজন গেল আমার সাথে দিল্লিতে, ইন্ডিগো সরি এয়ার ইন্ডিয়া বিমানে করে রাত 9টার ফ্লাইট, তারা আলাদা গেল, আমরা নেমে ইমিগ্রেশন করে ফেললাম, ওদের জন্য আলাদা নিয়ে গেল। তারা কিন্তু এয়ারপোর্ট কন্ট্যাক্ট করেছে, সে 7 লক্ষ টাকা দিয়ে গেছে, সেটা কিন্তু ডিফারেন্ট ইস্যু। এরকম ডিফারেন্ট কিছু ইস্যু থাকে, সেটা আলাদা বিষয়। আর যেটা বলছিলাম যে এয়ারপোর্ট কন্ট্যাক্ট তো হলোই, আরেকটা হচ্ছে যে আপনার যদি মনে করেন আপনার যদি মনে করেন যে মানে একটু বয়স বেশি, আপনি ব্যবসায়ী, কিন্তু আপনি তাদের কাছে প্রমাণ করতে পারছেন না যে আপনি ব্যবসায়ী, তখন কিন্তু আপনাকে আটকে দিবে। এটার সমাধান কি? এটা হচ্ছে আপনি যদি ব্যবসা করেন অবশ্যই আপনার সবসময় ব্যবসায়িক সিস্টেমটা, প্রসেসটা আধুনিক মানে রাখবেন, অত্যাধুনিক রাখবেন, এবং সেগুলো একটা সেট ভিসা করার সময় যে কাগজপত্রগুলো থাকে আপনার এই bank statement, bank solvency, bank statement যেন সেগুলো বাড়ি থাকে, মানে টাকা টাকা বেশি থাকে, আপনার ভিজিটিং কার্ড, প্যাড, এবং আপনার অনলাইনে যে মানে যে ব্যাংকের আপনি ট্রানজ্যাকশন সেটা অনলাইন ব্যাংকিং রাখার চেষ্টা করুন, সেটা অ্যাপস দিয়ে যেন আপনি তাদেরকে তারা চাইলে দেখাতে পারেন। এবার আমার একজনকে বললো যে আপনার ব্যাংকিং লেনদেন দেখান, সে কাগজ দেখালে বললো না, লাইভ দেখান। সে অ্যাপসটা বের করে তারা দেখালো, তাকে ছেড়ে দিল। আরেকটা ছেলে যে আছে ও কৃষি ব্যাংকে অ্যাকাউন্ট, ও বললো যে কৃষি ব্যাংকে অ্যাকাউন্ট, ও ব্যাংক স্টেটমেন্ট নিয়ে আসছে, ওখানে লাখখানেক টাকা ছিল, তাকে যেতে দেয়নি। আমি পরে যেটা বুঝলাম যে না, এই ছেলের মানে এই জিনিসটা সে ছেলে কিন্তু স্মার্ট, কোনো অসুবিধা, সবকিছু ঠিক আছে, কিন্তু ও দেখাতে পারে না। ও যেহেতু এলাকায় বিজনেস করে, ওখানে কৃষি ব্যাংক আছে, কৃষি ব্যাংক থেকে ওর অ্যাকাউন্ট করা, ও অ্যাপস ট্যাপসের আর ঝামেলা ওইভাবে যায় না, বা মানে বেসরকারি ব্যাংকগুলোর ক্ষেত্রে সে ওইভাবে যায় না। যেমন সরকারি ব্যাংক সোনালী ব্যাংক, আমার কিন্তু অ্যাপস আছে অল টাইম, আমি এটা দিয়ে লেনদেন মোটামুটি ভালো করে আপনি স্মুথলি লেনদেন হয়। এই জিনিসটা হচ্ছে যে ওই ছেলেটা দেখাতে পারেন, ওকে যেতে দেয় নাই। তার মানে আপনাকে কি করতে হবে, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে আপনার যদি তারা দেখতে চায় তখন এই অ্যাপসটা বের করে আপনার লেনদেন ট্রানজাকশন দেখিয়ে দিলেন, তারা দেখে ছেড়ে দিবে। এই পয়েন্টগুলো হচ্ছে মেন। যাদের ব্যবসায়ী বয়স একটু বেশি কিন্তু কাগজপত্র সাবমিট করতে না পারার কারণে আপনাকে যেতে দিচ্ছে না, তখন এই জিনিসগুলো প্রমাণ করার চেষ্টা করবেন। আরেকটা হচ্ছে যে আপনি যে ব্যবসায়ী মানুষ বিদেশ যাচ্ছেন, অবশ্যই লক্ষ টাকা খরচ হবে। যিনি লক্ষ টাকা খরচ করে এই বাইরে ঘুরতে যেতে পারে সে নিশ্চয়ই সরকারি ভ্যাট ট্যাক্সের আওতায় আছে, তখন তারা এটা খেয়াল করে। যদি আপনার অ্যাকাউন্ট দেখালেন, তারপর আরো এনশিওর করার জন্য, নিশ্চিত হওয়ার জন্য তার বলবে যে আপনি রিটার্ন দেন, কাগজপত্রগুলো দেখান। Not TIN, TIN, not TIN, আপনার কিন্তু ওই টিনের এগেনস্টে যে আপনি রিটার্ন জমা দেন, বাৎসরিক জিরো রিটার্ন দেন, যেটাই দেন, আপনি যে রিটার্ন জমা দেন সেই কাগজটা আপনি জিরো রিটার্ন দিলে প্রবলেম একটু, যেহেতু ব্যবসা করতে নিশ্চয়ই আপনার রিটার্ন আছে, ওই কাগজটা দেখে এবং সার্টিফিকেটটা সাথে রাখবেন, ফটোকপি সাথে রাখবেন, তাহলে কিন্তু তারা নিশ্চিত হচ্ছে। এইসব কয়েকটা বিষয় যদি মাথায় রাখুন, যাদের ব্যবসায়িক, যাদের একটু বয়স বেশি তাদের ক্ষেত্রে ঝামেলা নেই। আর যারা চাকরিজীবী তারা ভিসা করেছেন চাকরির কাগজপত্র দিয়ে, তারা আপনার অফিসের এনওসি রাখবেন, আপনার ভিজিটিং কার্ড রাখবেন, আইডি কার্ড রাখবেন, office ID card, not NID card, সেটা আইডি কার্ড। আইডি কার্ড রেখে আপনি তারা দেখাতে চাইলে আপনি তাদেরকে দেখিয়ে দিবেন। এটা কিন্তু আরেকটা বিষয় থাকে। আবার অনেক সময় অনেককে জিজ্ঞেস করে না, সেটা আলাদা বিষয়। আমি কিন্তু বলেছি যাদেরকে আটকাচ্ছে, সবাইকে না, সবাইকে ছেড়ে দেবে সেটা কিন্তু না। আমি অনেক দেখেছি অনেককে ছেড়ে দিচ্ছে, আবার অনেককে আটকাচ্ছে, তাদের ইচ্ছা হচ্ছে আটকাচ্ছে, বিশেষ করে নতুন যারা। আর যদি নতুন লোকগুলো ফ্যামিলির সাথে যান কোনো ঝামেলা নাই, এটা মাথায় রাখবেন। নতুন লোক ফ্যামিলির সাথে মানে নতুন মানে ফ্রেশ পাসপোর্টে ফ্যামিলির সাথে গেলেও কোনো প্রবলেম নাই। এখন কয়েকটা পয়েন্ট আসলো, একটা হচ্ছে যে আপনার যদি ব্যবসায়ী হন তাহলে ব্যবসায়ী কাগজপত্র সব রাখবেন, চাকরিজীবী হলে চাকরিজীবী কাগজপত্র রাখবেন, এনওসি রাখবেন, অফিস আইডি কার্ড রাখবেন, আপনার ভিজিটিং কার্ড রাখবেন, এইসব বিষয়গুলো সাথে রাখার চেষ্টা করবেন। আর অনেক সময় তারাও ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি দেখতে চায়, সেটাও সাথে রাখবেন। কারণ ভিসা করার জন্য যে কাগজগুলো লাগে, বিশেষ করে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, সে কাগজগুলো সাথে রাখবেন, এটা খুব গুরুত্বপূর্ণ। আর যারা স্টুডেন্ট বা অল্প বয়স তারা চেষ্টা করবেন বাবা মার সাথে যেতে। আর যদি আপনাদের আলাদা যেতেই হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু ঝামেলা পোহাতে হবে, অনেক সময় যেতে দেয়, অনেক সময় দেয় না। আপনারা যদি স্টুডেন্ট থাকেন স্টুডেন্ট আইডি কার্ড মাস্ট সাথে রাখবেন। যদি কোনো গ্রুপের সাথে যান তাহলে কিন্তু সেটা ডিফারেন্ট ইস্যু, কারণ ফ্রেশ পাসপোর্টে বাইরে যেতে হলে বা গেলে আপনার পাসপোর্ট বাড়ি হচ্ছে, বা অনেকেই এইসব 2, 4, 5 বছর বিভিন্ন ছোট ছোট দেশে ঘুরে পরে ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়ার মতো দেশে তারা যাওয়ার জন্য একটা মানে প্রস্তুতি নিতে থাকে। 4 বছর প্রস্তুতি নিয়ে তারপর তারা একটা সময় সেখানে যাবে, ওই প্রস্তুতি নেয়। তাদের ক্ষেত্রে কিন্তু এই কাজগুলো করতে হবে। প্রথমে যেতে না দিলেও আপনি সেই প্রস্তুতিটা নিয়ে যাবেন যেগুলো এতক্ষণ বললাম। আশা করি এটা মানে এর চেয়ে ভেঙে বলার আর কিছু নাই, খুঁটিনাটি সব তো বলে দিলাম, এটা তো এইভাবে কেউ বলবে না, তারপরেও বলে দিলাম। ভিডিওটা শেয়ার দিন।